পূজা দেবনাথ নামে এক গৃহবধূর অস্বাভাবিক মৃত্যু। স্বামী এবং পরিবারের লোকজনদের অত্যাচারের ফলে মৃত্যু বলে দাবি মৃতার মায়ের। ঘটনা উদয়পুর মাতার বাড়ি চন্দ্রপুর বেলতুলি এলাকায়। অভিযুক্ত স্বামী সন্দীপ দাসকে আটক করে ঘটনার তদন্তে উদয়পুর মহিলা থানার পুলিশ। আজ থেকে 12 বছর আগে পূজা দেবনাথের সঙ্গে সামাজিকভাবে বিয়ে হয়েছিল উদয়পুর মাতার বাড়ি চন্দ্রপুর বেলতুলি এলাকার সন্দীপ দাসের সঙ্গে। বিয়ের বেশ কয়েক বছর তাদের সংসার ভালোই চলছিল আজ থেকে 2 বছর আগে। তবে একটি সন্তান হওয়ার পর থেকে পূজা দেবনাথের উপর শ্বশুর বাড়ির লোকজন অত্যাচার বেড়ে যায় বলে অভিযোগ। কয়েকবার পূজা দেবনাথের বাড়ির লোকজনরা জানতে পেরে এই সমস্যার সমাধানের জন্য কয়েকবার সভাও হয়েছিল। জানা গেছে, একটা সময় পূজা দেবনাথের স্বামী সন্দীপ দাসের বিরুদ্ধে পূজার উপর অত্যাচার হয়েছে অভিযোগ এনে উদয়পুর মহিলা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছিল, জানায় পূজা দেবনাথের ভাই।
যে তারা নেগলেন্সি করছে হয়তোবা।
আগে কি, মানে, তোমার বোন তো আজকে প্রায় 12 বছর হয়েছে বিয়ে হয়েছে।
হ্যাঁ, 12।
কোনো অশান্তি, ফ্যামিলিতে কোনো অশান্তি?
হ্যাঁ, বা অনেকবার অশান্তি ছিল তার মধ্যে। অনেকবার, মানে অশান্তি এখনো চলতেছে। কন্টিনিউ অশান্তি তার মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে।
হ্যাঁ। এর আগে আমরা এই বিষয়টা কি জানা ছিল না আপনাদের?
হ্যাঁ।
এই বিষয়ে মানে অশান্তি, ফ্যামিলিতে একটা অশান্তি ছিল বা
হ্যাঁ, এটা নিয়ে কেসও করা হয়েছে, বোনে কেস করছিল তার নামে। অলরেডি কেসও আছে।
কেসও আছে না এটা?
কেসও আছে।
কেসটা কত বছর আগে হয়েছিল কেসটা?
কেসটা প্রায় 6-7 মাস আগে কেস করা হয়েছে।
মানে তোমার বোনের নির্যাতন বা একটা কিছু একটা?
হ্যাঁ, এমন মারছিল, মারছে, তারপর আমরা সবাই কেস করছিলাম।
গতকাল পূজা দেবনাথকে অসুস্থ অবস্থায় গোমতী জেলা হাসপাতালে নিয়ে আসা হয়। বাপের বাড়ির লোকজনরা লোক মারফত খবর পেয়ে গোমতী জেলা হাসপাতালে ছুটে আসে। তারা এসে দেখতে পায় ডাক্তার ইতিমধ্যে পূজা দেবনাথকে মৃত বলে ঘোষণা করে।
আমরা কইতে পারি না, আমরা কইছে না ফোন কইরা। হ্যাঁ।
এখন হাসপাতালে কি দেখছেন আপনারা?
আমি দেখছি, মরা দেখছি।
আপনার মেয়েরে?
হ্যাঁ, মরা।
কি নাম আপনার মেয়ে, কি নাম আছে?
পূজা দেবনাথ।
বিয়ে কত বছর আগে হয়েছিল?
12 বছর।
হ্যাঁ, 12 বছর হয়েছে। কোনো বাচ্চা বা সন্তান রয়েছে নি তোমার?
হ্যাঁ, আছে, একটা ছেলে। 2.5 বছর হয়েছে।
জামাইর কি নাম ছিল?
সন্দীপ দাস।
বাড়ি কোনখানে গো?
বেলতলি।
কি মনে করছেন?
কি মনে করছি, কিছু বুঝি না আমি। আমি কালকে সন্ধ্যার সময় আমার ঝিয়ের লগে কথা কইছি।
হ্যাঁ।
কালকে সন্ধ্যার সময়। আজকে ফোন করে সন্ধ্যার সময় আমার ছেলের কাছে, সারাদিন খারাপ দিয়ে আর ফোন করছে না। বুঝছো, মরা গেছে আর এর পরে ভিতরে ফোন করে।
এর আগে কোনো ফোন টোন করছে না আপনার?
কোনো ফোনে করছে না, জানাইছো।
হাসপাতাল সূত্রে উদয়পুর মহিলা থানায় খবর পাঠালে পুলিশ জেলা হাসপাতালে ছুটে আসে। এদিকে পূজার মা অভিযোগ করে, মেয়েকে তার শ্বশুর বাড়ির লোকজন ও তার স্বামী সন্দীপ দাস অত্যাচার করার ফলে পূজা দেবনাথের মৃত্যু হয়েছে। এদিকে রবিবার গভীর রাতে পূজা দেবনাথের স্বামী সন্দীপ দাসকে মহিলা থানার পুলিশ নিয়ে গেছে পুলিশ হেফাজতে। পূজা দেবনাথের মৃত্যুতে এলাকায় গভীর শোকের ছায়া নেমে এসেছে। Bureau report, HEADLINES Tripura National.